মুরাদপুর বাজারের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছি, আমাদের সামনে দেখতে পাচ্ছেন একটি ছেলে খুব দ্রুত গতিতে হেঁটে যাচ্ছে এবং বারবার আমাদের দিকে তাকাচ্ছে। তার কথা বলবো, তবে এই মুহূর্তে যে জায়গাটি দেখতে পাচ্ছেন দর্শক, দৃষ্টিনন্দন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এই দৃশ্যটি একটি খালের। খালটির নাম ভাদাই খাল। এই খালটি বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার বুড়াইল ইউনিয়নের মুরাদপুর বাজারের পাশেই অবস্থিত। গ্রামীণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের জন্য আজকে এসেছি এখানে। আজ আপনাদের সাথে নিয়ে নৌকায় ভেসে ভেসে উপভোগ করব এই খাল এবং আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য। মুরাদপুর বাজারের পাশেই ভাদাই খাল। এই খালের উপর দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর হতে একটি সেতু নির্মাণ করে দেয়া আছে। এই সেতুটি বগুড়া জেলার শেরপুর উপজেলা সদরের সঙ্গে এই অঞ্চলের সুন্দর একটি যোগাযোগ স্থাপন করেছে। দর্শনার্থীরা যেমন এই এলাকার সৌন্দর্য উপভোগ করার জন্য আসেন, তেমনি এই এলাকার লোকজনও এই ব্রিজে বসে উপভোগ করে এই ভাদাই খালের সৌন্দর্য। এই এলাকাটি ঘুরে দেখার জন্য এখানে বেশ কয়েকটি ভাড়াভিত্তিক নৌকা রয়েছে। আমরা নৌকাতে উঠব এবং ঘুরে দেখব ভাদাই খাল এবং তার আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য। ইঞ্জিন চালিত নৌকাটি যখন ভাদাই খালের মাঝ দিয়ে চলতে শুরু করলো, আমরা তখন এর আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে লাগলাম। মুরাদপুর প্রত্যন্ত একটি গ্রামীণ অঞ্চল। এখানকার এই ছোট্ট খালটি যখন বর্ষাকালে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়, তখনই ফুটে ওঠে এর প্রকৃত সৌন্দর্য।
এই খালের সৌন্দর্য যেমন আকৃষ্ট করছে প্রকৃতি প্রেমীদের, তেমনি এর রূপ ও সৌন্দর্যের কথা ছড়িয়ে পড়ছে দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও। সত্যিই সুন্দরকে কখনো আড়াল করা যায় না। শুধুমাত্র বর্ষাকালেই ভাদাই খালের এই সৌন্দর্য প্রকাশ পায়। এই সৌন্দর্য দেখার জন্য এবং উপভোগ করার জন্য বর্ষাকালে বিভিন্ন জায়গা থেকে লোকজন এসে ভিড় করে এই ভাদাই খালের পাড়ে। এখানে ঘুরতে আসা অনেকেই এই ভাদাই খালকে তুলনা করছে রাতারগুলের সঙ্গে। এখানকার পানি এবং গাছপালার অবস্থা দেখে যেন মনে হচ্ছে এটিই রাতারগুল। মনে হবেই না কেন, এর সৌন্দর্য রাতারগুলের চেয়ে কোন অংশে কম। যতই সামনের দিকে যাচ্ছি ততই গাছপালার ঘনত্ব বেড়ে যাচ্ছে। মনে মনে ভাবছি এই প্রাকৃতিক সৌন্দর্যে ভরা জায়গাটি যেন কখনোই গা ছমছম করে ওঠার মতো রূপ ধারণ না করে। এতদূর আসার পর এখন বাড়িঘর দেখতে পাচ্ছি। এই বাড়িঘরগুলো দেখে মনে প্রশ্ন জাগছে, আমরা যেটাকে সৌন্দর্য বলছি, উপভোগ করছি, এই সৌন্দর্য আবার এখানকার লোকজনদের জন্য কষ্টের কারণ নয় তো? এই অপরূপ সৌন্দর্যকে কষ্টের কারণ এই জন্য বলছি, এই বাড়িঘরগুলোর চারপাশেই ঘিরে আছে পানি। চলাফেরা খুবই কষ্টসাধ্য এই লোকজনদের জন্য। বিশেষ করে জরুরি চিকিৎসা সেবা বা কোনো বিপদ আপদের সময় তো বটেই। আমাদের বহনকারী নৌকাটি একটি বাড়ির ঘাটে থামছে। এখানে কিছু লোক নামবেন এবং কিছু লোক উঠবেন, যে লোকগুলো এখানকার স্থানীয়। বর্ষাকালে এই লোকজনদের চলাফেরার একমাত্র বাহন এই নৌকাগুলো।
এই যে দেখুন, এখানে একটি ব্রিজ, পানি একদম ব্রিজের কিনারা পর্যন্ত উঠে গেছে। পানি আরও বাড়লে এই ব্রিজের উপর পর্যন্ত পানি ওঠে। এখানে রাস্তাগুলো ডুবে গেছে। এই যে দেখুন, রাস্তা নাই, শুধু ব্রিজটি জেগে আছে।
অ্যামাজন বন এটা আমাদের। আমি একবার বাসের ছবি দিয়েছিলাম, মনে আছে? সে বাঁশ কি এরকম বাস পড়ে গেছিল, আমরা নিচ দিয়ে গেছি। একবার বাস এখান থেকে এই পর্যন্ত চাপড়ে শুয়ে পড়ছি।
অতীতে এই বর্ষার সময়কে এই এলাকার লোকজন দুর্বিষহ সময় মনে করলেও এখন তারাও উপভোগ করে এই ভাদাই খালের সৌন্দর্য। কারণ এই দুর্বিষহ সময়ই তাদের কাছে এখন হয়ে উঠেছে উপভোগ্য। কারণ বর্ষাকালে যখন পানি খালের পাড় তলিয়ে, গাছপালা ফসলি মাঠ তলিয়ে বাড়ির কিনারা পর্যন্ত পৌঁছে যায়, তখন এই ভাদাই খাল হয়ে ওঠে প্রকৃতিপ্রেমী ও ভ্রমণ পিপাসুদের কেন্দ্রবিন্দু। বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে লোক আসতে শুরু করে এখানে। যে বিষয়টি এখন স্থানীয় লোকজনদের কাছেও হয়ে উঠেছে বেশ উপভোগ্য। দুপাশে সবুজ ঘন গাছের সারি পেরিয়ে আমরা এখন যে জায়গাটিতে এসেছি এটি মূলত ফসলি মাঠ। বর্ষাকালে এখানকার ফসলি মাঠগুলো পানির নিচে তলিয়ে যায়। চারপাশে থই থই করে অথই পানি। দূরে দেখা যাচ্ছে গ্রাম। এই গ্রামকে পিছনে ফেলে আমরা আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বিস্তীর্ণ ফসলি মাঠ যেটা এখন থই থই করছে অথই পানিতে।
দর্শক, nouka vromon শেষে আমরা নৌকা থেকে নেমে গেছি। এই মুহূর্তে আছি মুরাদপুর বাজারের মধ্যে। মুরাদপুর বাজারের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছি। আমাদের সামনে দেখতে পাচ্ছেন একটি ছেলে খুব দ্রুত গতিতে হেঁটে যাচ্ছে এবং বারবার আমাদের দিকে তাকাচ্ছে। তার কথা বলবো, তবে এই মুহূর্তে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি মুরাদপুর বাজারে হাটের দিনে হাট বসে সেই জায়গা। দুই পাশে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এই ঘরগুলোতে হাটের দিনে দোকান বসে।
কি নাম তোমার?
মোহাম্মদ মুক্তার হোসেন।
কি করো তুমি?
আমি কাজ করি।
কি কাজ?
কৃষিকাজ।
কৃষি কাজ করো, লেখাপড়া করো না?
হ্যাঁ।
কোন ক্লাসে?
5-এ।
ও, কাজও করো পাশাপাশি লেখাপড়াও করো।
এখানে যে গাড়ি রাখার জন্য গ্যারেজ রয়েছে, এই ছেলেটি সেই গ্যারেজে কাজ করে। ভাদাই খাল এদেরও কর্মসংস্থান তৈরি করেছে। ছেলেটিকে বলেছিলাম এখানে মসজিদ কোথায়, নামাজ আদায় করব। তাই সে এসে মসজিদটি দেখে দিয়ে গেল। মসজিদের পাশেই দেখলাম মুরাদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। দর্শক, আমরা কেউই চাই না এই রকম ছেলেগুলো জীবনের বোঝা মাথায় নিয়ে চলুক। আমরা চাই তারা লেখাপড়া করে আলোকিত হোক, নিজের পায়ে শক্তভাবে দাঁড়াক। এই কামনায় ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।